আরবে umme zafar নামের এক মহিলা ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু, উদার আর এমনভাবে দান করতেন যে তার ডান হাত যা দিত বাঁ হাত তা জানত না। কিছুদিন ধরে তিনি যাতায়াত শুরু করলেন এমন এক পথে, সেই রাস্তায় দুজন অন্ধ বসে থাকত। দুজনেই দান চাইত, কিন্তু চাওয়ার ধরন ছিল একদম ভিন্ন। প্রথম অন্ধ বলতো, হে আমার ইলাহি, আমাকে তোমার অনুগ্রহ থেকে রুজি দাও। আর দ্বিতীয় অন্ধ বলতো, হে রব, আমাকে উম্মে জাফরের অবশিষ্ট কিছু দান করো। umme zafar প্রতিদিন দুজনকেই দান করতেন। যে আল্লাহর ফজল চাইত তাকে দিতেন দুই দিরহাম, আর যে তার নিজের অনুগ্রহ চাইত তাকে দিতেন একটি ভাজা মুরগি। কিন্তু অন্ধটি সেই মুরগিটি প্রতিদিন অন্য অন্ধের কাছে দুই দিরহামে বিক্রি করে দিত। একদিন umme zafar এসে জিজ্ঞাসা করলেন, তুমি কি একশো দিনার পেয়েছ? অন্ধটি অবাক হয়ে বলল, না, আমি তো শুধু মুরগি পেতাম, আর সেই মুরগি আমি প্রতিদিন দুই দিরহামে বিক্রি করে দিতাম। তখন umme zafar মৃদু হেসে বললেন, তুমি জানো আমি তাকে দুই দিরহামই দিতাম, কিন্তু তোমাকে যে মুরগি দিতাম তার ভেতরে আমি প্রতিদিন দশটি দিনার ভরে দিতাম। অন্ধটি মাথায় হাত দিয়ে কাঁদতে লাগল। আর umme zafar শান্ত কণ্ঠে বললেন, যে আল্লাহর অনুগ্রহের সন্ধান করে সে সফল হয়, আর যে মানুষের অনুগ্রহের পেছনে ছোটে সে সর্বদা বঞ্চিত থাকে। যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে কখনো নিরাশ করেন না। একমত হলে কমেন্টে লিখো আমিন।